ওদেরকে অটোগ্রাফ দেওয়ার জন্য।
এখানে একটা দে, গোল ফোটা দে।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another blog. তো ঈদের আজকে দ্বিতীয় দিন, আজকে আমাদের বাসায় ঈদ সালামি চলতেছে। সবাই সবাইকে ঈদ সালামি দিচ্ছে, আমাকেও দেওয়া হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আন্টি আমাদের সবাইকে ঈদ সালামি দিয়েছে, আমাকেও দিয়েছে, আদিবাকে দিয়েছে, রাকিব দিয়েছে। এখন সবাইকে ওখানে ঈদ সালামি দিচ্ছে। চলুন আমরা ওখানে যাই, কি হচ্ছে দেখে আসি। আর আপনাদের আপু কি করতেছে, কি কাজ করতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সবাই চলুন। এই যে আখি এখানে রান্না বান্না করতেছে, আর এই যে রাকিব আসছে, রাকিব আসছে আপু ওকে সালামি দেওয়ার জন্য। রাকিব কই যাও ভাইয়া, দেখাও। এই যে আখি রান্না বান্না করতেছে, কি রাঁধতেছো আজকে আবার আমাদের জন্য, সবার জন্য?
ওই যে সবজি আজকে, এই যে
আজকে হচ্ছে গরু মাংস খাইতে খাইতে সবার অবস্থা খারাপ, তাই এই যে সবজি রান্না হচ্ছে। আর এখানে মনে হয় শিং মাছ ভুনা,
এই যে সালা সালামি পেয়েছি আমি।
আর ও পেয়েছে, আমিও পেয়েছি, আমাকে আন্টি দিয়েছে।
পিছনে কে তোমাকে কে দিছে আন্টি? আমাকেও আন্টি দিছে। আর এখানে আদিবার আছে, আমার আছে। তো বড় হওয়ার পরে প্রথম সালামি পেলাম।
আদিবের আদিবারটাও আমার আমার কাছে আছে, রাকিবের হ্যাঁ রাকিবেরটা আমার কাছে আছে।
রাকিব দিছে আদিবাকে, মিশু নাকি দিছে।
এভাবে এভাবে ওরা আমাকে ধরছে ওদেরকে অটোগ্রাফ দেওয়ার জন্য, আমার ভিউয়ার্স, তাই ওদেরকে Autograph দিয়ে দিচ্ছি।
Celebrity autograph, autograph, autograph.
কার নাম লিখবো, আমার নাম না আপনার নাম?
আকি আকি
একজনের নাম লিখলেই হইছে।
যাও।
আমাকে আমাকে
আপনার নাম লেখেন, আপনার নাম লেখেন।
thank you.
Welcome welcome. ওদেরকে অটোগ্রাফ দিয়ে দিলাম। আমার লুঙ্গি পরছো কেন তাহলে? আমার লুঙ্গি মুখি করতে থাকে অত ওই যে রাকিবের সিঙ্গা বানায় দিচ্ছে। রাকিব ভালো হচ্ছে। কালকের আমাদের রাকিব আজকে হয়ে গেছে মেয়ে। হায় হায়, এই যে দেখেন দুইটা।
আমি লাগাই, আমি লাগাই। রিয়া না তারা কপালে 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 টিপ দে, টিপ দে, এদিকে দে, টিপ দে, টিপ দে,
গাড়ি দে, গাড়ি দে, করে রিমনের মুখ দেখা, রিমনের মুখ দেখা।
টিপ দে, টিপ দে। এখানে একটা দে, গোল ফোঁটা দে, একটা বড় করে দে, বড় করে দে।
দাদা
এদিকে আমার হাতে দে, রিহা রিমন আমার হাতে দে,
আমাদের
এদিকে দেখ না
সুবেল।
রিমন, আর হাতে দে, তুই হাত ধর, তুই হাত ধর।
হ্যাঁ, শুনে শুনে এই আমি
দাঁড়া, এদিকে দে। তুই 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 ধর, তুই ধর, তুই ধর, তুই ধর, আর হাতে দে, আর হাতে দে।
দেখছেন আমাকে কি বানাইছে, দেখছেন?
এমন শালাশালি থাকলে দুলাভাইয়ের অবস্থা এমনই হওয়ার কথা।
হ্যালো, এই যে ওরা আমাদের নোয়াখালীতে বলে এটাকে হাসিটা, তো ওরা বানাইছে, আমি এখন ওই যে তেলে দিছি, এবার এগুলো হবে।
আমি আর আন্টি বানাইছি, আর জামাই, আন্টির জামাই ছেঁকতেছে, খালা শাশুড়ির বাসায় পিঠা ছেঁকতেছে।
ইয়াস,
এখন রাত বাজে কয়টা? আর দশটা দশ হয়ে গেছে, মানে আমাদের এখন আর সন্ধ্যার নাস্তা হয়নি তো।
সন্ধ্যার নাস্তা হবে, আমরা সন্ধ্যার নাস্তা খাইছি কয়টা বাজে? আমরা ভাত খেয়েছি পাঁচটা বাজে।
হ্যাঁ, এরপরে সবাই ঘুম ঘুম থেকে উঠছে নয়টা বাজে, আটটা নয়টার দিকে। তারপর বানাইছি। আর বাচ্চা পাটিরা খাইছে, আর কিছু বাই বাসায় নাই, বাইরে গেছে ঘুরতে। আমরা এই কয়েকজন আছি, আমরা এখন ছেঁকার পর খাবো কি, তাই না?
হুম,
আর এই সিনটা, এই ফুটেজটা একটু হয়তো ঝাপসা আসতে পারে,
কারণ এটা অন্য একটা মোবাইলে করা, যে মোবাইলটা আসলে ক্যামেরা এত বেশি ভালো না, ওটা এমনি রাফ ইউজ করা যায়।
ওর হাতের মোবাইল।
আমার হাতের মোবাইলটা, ওটার ক্যামেরা এত বেশি ভালো না,
আর দুইটাতে একটা চার্জ নাই, দুইটা ফুল, মানে ভিডিও লোড,
মানে একটাতে চার্জ নেই আর একটা ফুল হয়ে গেছে, ওটাতে ভিডিও করা যাচ্ছে।
দুইটাই ফুল, দুইটাই ফুল। কারণ আপনাদের জন্য ফুটেজ সব রেখে দিছি, আপলোড করতে পারি না, নেট নাই, কিছু নাই, পুড়ে যাচ্ছে তো। আর কিছু আছে তেল ছাড়া খাবে, তাই এভাবে আবার কিছু তেলে ভাজা।
বেশি কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যা পেরেছি তাই শেয়ার করেছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।